সেনাবাহিনীর লোকজন থাকবে, বিজিবির লোকজন থাকবে। এরপরে সর্ব সর্বশ্রেষ্ঠ আপনার কি বলে নিরাপত্তা হচ্ছে আমরা নিজেরা। দুষ্কৃতিকারী পাবো, ধরে রেখে দিব, একেবারে মেরে ফেলবেন না। কোনো দুষ্কৃতিকারী মেরে ফেললে পরে মামলা হয়ে যাবে, বুঝতে পারছেন? কাজেই তখন পুলিশ আর বাঁচাতে পারবে না, ধরে রাখবেন। বাকি কাজ আমার এসপি সাহেব করবে, যা করার। আমার কোনো প্রতিমার প্রতি আঘাত আসলে আমি মনে করি আমার প্রতি আঘাত আসে, এই জিনিসগুলো যাতে না হয়। তো আমি এখানে এসে আমি নিজেকে সৌভাগ্যবান মনে করছি, ধন্য মনে করছি। আমি অনেক জায়গায় পূজা মণ্ডপে গিয়েছি। আমি যখন নওগাঁয় ছিলাম খুব এই প্রায় চার দিনে ঘুরেছি সারা নওগাঁ জেলাতে। প্রচুর সুন্দর সুন্দর ওরা পূজা মণ্ডপ বানায়। আমার ফ্যামিলি নিয়ে গিয়েছি, ও যে বলছে আমরা যেখানে গিয়েছি এই নাড়ু খাইছি, খুব মজা লাগে, বুঝতে পারছেন? এবং তখন তো আরও কম বয়স ছিল, দুই হাজার আট নয় সালের দিকে। তো কাজেই আমি মনে করি আমার যদি রিজিক থাকে, দেখা গেলো যে আপনাদের এখানেও চলে এসেছি দেখতে। তারপরে আপনারা দোয়া করবেন এই রংপুর ডিভিশনে প্রত্যেকটা পূজা মণ্ডপ যাতে নিরাপদ থাকে এবং নির্বিঘ্নে আমার হিন্দু ভাই বোনরা যাতে তাদের আনন্দটা করতে পারে এবং তাদের আনন্দের সাথে আমি আমিনুল যাতে সহযোগী বা সহকারী হিসেবে থাকতে পারি, এই জিনিসগুলো দোয়া করবেন। আর আপনাদের এই দোয়াটা আশা করতেছি। সব সময় একটা জিনিস মনে রাখতে হবে যে ভয় পাওয়া যাবে না, কোনো ভয় নেই। কেউ যদি বলে যে অমুক আপনাকে হুমকি দিচ্ছে, পূজা করতে সমস্যা করব, দেন পুলিশের কাছে যাবেন, বাকি কাজ আমাদের। আমরা অনেক জায়গায় অনেকজনকে ধরেছি ওরকমভাবে। সারা বাংলাদেশে শুধু এই বছর না, প্রতি বছরে এই পূজাটা আসলে কেন জানি মনে হচ্ছে কেবল ভয় দেখায় মানুষ, ভয় দেখায় মানুষ, নির্বিঘ্নে হবে কিনা হবে কিনা। কেন রে ভাই, আমার দেশে আমি পূজা করব, আমার দেশে আমি আনন্দ করব, ভয় কেন থাকবে? এই জিনিসগুলা আশা করি আপনারা সবাই আমরা প্রত্যেকে আমরা পরের তরে যেটা আছে সকলের তরে সকলে আমরা প্রত্যেকে আমরা পরের তরে আমরা আমাদের এই সহযোগিতা অকাতরে বিলিয়ে দিব। যখনই কোনো সমস্যা হবে পুলিশকে ফোন করবেন, চলে আসবে ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।